নওশাদের মামলাতে এখনো চলছে। তাই আপনাদের উচিত হবে একজন ধর্মগুরু হিসাবে, এটা কোনো অন্যদিকে নিলে হবে না, এটা ধর্মগুরু হিসাবে আমার ভালোবাসার মসজিদের পক্ষে যে দাঁড়াবে তার পাশে আমাদের দাঁড়ানো দরকার আছে না না? তাই নওশাদের হাতকে শক্ত করার আহ্বান আপনাদেরকে জানালাম। আর এরা দুজন যে মসজিদ মাদ্রাসার বিরোধী করছে, এদেরকে ধ্বংস করার জন্য ওসিলা হিসাবে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করলাম। এটা করার অধিকার আছে না না? ভাবছেন না তো হুজুর আবার এইসব রাজনীতির কথা কেন বললো রে বাবা, এটা ভাবছেন না? নবী দিবসের মেম্বারে ইসলাম বিদ্বেষীদের নিয়ে এসে, রাজনীতির নেতাকে নিয়ে এসে, তখন রাজনীতি হয় না? ইফতার পার্টির নামে আমার ধর্মের একটা বৃহত্তম ফরজ কলেমা, নামাজ, রোজা, 3 নম্বরে যেটা আছে, সেই ইফতার পার্টির নামে গপ গপ করে সারাদিন গিলেছে যেগুলো, সেগুলোকে নিয়ে এসে কি রাজনীতি নয়? ঈদগাহ কোথায়? ঈদগাহ, এটা ঈদগাহ নাকি? এই ঈদগায় যখন ঈদের নামাজ হয় মা বোনেরা আসে, আমার ধর্মের ঈদের নামাজে আমার মুসলিম মেয়ে আসতে পারে না, কলকাতায় ঈদের নামাজে রাজ্য সরকারকে নিজে রাজনীতি নয়? কোটি কোটি টাকা আমার তোমার ট্যাক্সের টাকায় দীঘাতে মন্দির করা, এটা ধর্ম নামে রাজনীতি নয়? কি গো, এই আজকে নিউ টাউনে 1100 কোটি টাকা আমার তোমার টাকা, জনগণের টাকা, দেশবাসীর টাকা, বাংলার মানুষের ট্যাক্সের টাকা, জায়গা ধর্মের স্থানের জন্য দিয়ে দিল। অপরদিকে ওই নিউ টাউনে তোমার আমার গাঁটের পয়সায় মসজিদের টাকাকে জোর করে দখল করে রাজ্য সরকার হিডকোকে দিচ্ছে। তাহলে এরা মসজিদের দুশ্মন নয়? এরপরও যদি কোনো মুসলমান এদেরকে শক্তিশালী করে তার ঈমান থাকবে? একটু ভাব, পাওয়ার তৈরি করে। আগামী দিন বড় ভয়ানক। মৌলানা দরকার, ইমাম দরকার, ইমাম দরকার, কিন্তু ইমামের ফুঁ দিয়াতে কেস হয় না, আর হুজুরের পানি পড়াতে তোমার জেল থেকে বেরিয়েও যাবে না। বার করার জন্য লোক দরকার, এটাও দরকার, ওটাও দরকার, দাওয়াও দরকার, দোয়াও দরকার। কি দাওয়াও দরকার, দোয়াও দরকার। আমরা নাই দোয়া করলাম, হুজুর মৌলভী সাহেব মিলে দোয়া করছি, কিন্তু দাওয়াটা কে দেবে? তা নওশাদের সাথে যদি আরো গোটা 30 যদি শক্তিশালী হবে না কমবে, এটা ভাববে। যাক, আমি আর কথা বাড়াচ্ছি না, নামাজ পড়তে হবে। আমার মুরব্বী আব্বা জানগুলো রয়েছেন, আমার কথাতে কেউ কষ্ট পেলেন না? আমার পর্দার আড়ালে মা গুলো শুনছেন, 1000-1200 টাকায় বিক্রি হয়ে যাবেন না। ওই কিছুদিন আগে বিহারে ভোট হয়ে গেল, আমার অনেক মা বোনেরা নেচেছিল বিজেপির মিটিং এ গিয়ে, খুব নেচেছে, একটা হাত মাথায় একটা হাত কোমরে দিয়ে খুব নাচছে। 10,000 টাকা দিয়ে, কত? 10,000 টাকা, খুব নেচেছে। কিছুদিন পরে আবার দেখছি ফটোতে কাঁদছে, মিডিয়া জিজ্ঞেস করছে কি হয়েছে, তারা হিন্দিতে বলছে, বলছে আরে ভাজপা 10,000 रुपया दिए थे, हम तो जाके वोट दे दिए है बीजेपी सरकार को, अभी बीजेपी का गवर्नमेंट हुआ, गवर्नमेंट होके हमारा ही घर तोड़ रहे। 10,000 টাকা নিয়ে আমরা বিজেপি কে ভোট দিচ্ছি, বিজেপি ক্ষমতায় এসে এখন আমাদেরই ঘর ভেঙে তুলে দিচ্ছে। কথা কিছু মাথায় ঢুকছে? তাহলে আজকে ওই 1000 1500 যদি আমার মা বোন যায়, কাল যখন ঘর ভেঙে দিয়ে বাচ্চাকে কোলে নিয়ে রাস্তায় লাইন দিয়ে শীতের সময় কাঁদতে যাবেন মা বোনেরা, তখন আমাদের কিছু করার থাকবে না। মুরগি আমরা পুষি, চাল খাওয়াই, কেন? কুটুম আসলে জবাই করে খাওয়াবো। তাই কথা মুঝে ঢুকছে? হাজার হাজার কোটি টাকা খরচ করবে, কিন্তু পরবর্তীতে তুমি টিকে থাকার জন্য তোমার হাতে লাঠি আছে তো, পাওয়ার আছে তো, বিপদে পড়ে যাবে। ডিফেন্স করবে কে? ভাবো। তো সেই জায়গায় আমি আপনাদের ভালোবাসি, আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই, আপনাদের পীরের আওলাদ। আমার দায়িত্ব আছে বলা। জোর করছি কি কাউকে? না, জোর ভালো লাগলে না, ভালো না। অনেকে ফোন করছে, অনেক কিছু সমস্যা, অনেকে ফোন করছে, অনেক কিছু সমস্যা। আমি বলছি আমি দোয়া করছি। বলছে হুজুর দোয়াতে কি হবে? আমি বলছি কেন, তোরাই তো বলেছিলি হুজুরের ছেলে রাজনীতি করবে, কেন দোয়া করবে? কথা শুনছেন না? বলছে আমাদের সে একটা সময় ছিল। আমি তাহলে জেগেছি যখন, চেষ্টা কর, চেষ্টা কর, সবাই মিলে আগে ঘরটা করি, তারপর তো ঘরের ভেতরে ঢুকে যে থাকবি, তখন ঠান্ডা লাগবে না। কি যাক, কথাই কথা বেড়ে যাচ্ছে, নামাজ পড়তে হবে। এ মাহফিল প্রতি বছরে হয়, এসেছি, ছেলেরা যাচ্ছে, একটু পকেটে হাত দেন, যা যা কিছু একটু শরীক হন, অসুবিধা আছে? যারা বাইরে রয়েছেন কি গো কষ্ট পেলেন নাকি আমার কথাতে? একটু হাত তুলে দেখান না, আমার সাথে আছেন তো নাকি? বাইরের গুলো সাথে আছেন তো? আলহামদুলিল্লাহ। যদি না থাকেন তাও আমার অসুবিধে নাই, দেখে খুশি হলো, দেখে খুশি হলাম। দেন আবার হঠাৎ করে শুনছি নাকি দুদিন ঈদের ছুটি, দুদিন কুরবানির ছুটি দিয়েছে নাকি? হ্যাঁ?
টোপে টোপ টোপ মাছ ধরতে গেলে কি লাগে? টোপ। যদি বংশী একবার লেগে যায়, ও সারা রাত পুকুর ঘুরিয়ে লাস্টে কড়াতেই তুলবে। আর মনে রেখে দিও, যতটুকু যা হচ্ছে একটা ছেলের চাপেই হচ্ছে। কেন? মিজাজ নিলেই বলছে ভাইজানের কাছে চলে যাচ্ছি, তাহলে দে। অমনি বলছে না রে আব্বা, শোন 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 শোন, কি লাগবে বল, কি লাগবে? তাহলে বিরোধী থাকা ভালো না খারাপ? ও যত শক্তিশালী হবে তত বাজারে তোমাদের ডিমান্ড বাড়বে। শুনছেন তো? তত ডিমান্ড বাড়বে। তেজপাতা হয়েও না, নুন হও, নুন। শুনতে খারাপ লাগে, কিন্তু নুন এত খাতারনাক জিনিস, না দিলেও বিপদ আর বেশি দিলেও বিপদ। কথা বুঝে আসছে? না দিলেও বিপদ, বেশি দিলেও নুন হও। শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু সারা রাত বাইরে পড়ে থাকে দোকানের, কেউ ঘাঁটতে আসে না। কেন? ঘাঁটলেই বিপদ আছে। তো যাই হোক, আমার দায়িত্ব বুঝালাম, যদি বোঝেন আর আল্লাহ যদি সাহায্য করেন, তোমার আমার বাচ্চা কোনো বেঁচে যাবে, তোমার আমার বাচ্চা কোনো বেঁচে যাবে। তাই তোমার আমার বাচ্চারা স্কুলে যেতে পারবে না। এমনি তো স্কুল বন্ধ, 25,000-এর উপরে স্কুল বন্ধ। মুসলমানের ছেলেরা বা গরিব অমুসলিমরা তো প্রাইমারিতে স্কুলেই পড়ে, বড় লোক কজন আছে রে বাবা মিশন টিশনে পড়াবে, ঠিক না? পড়াশোনা শেষ। আর যদিও বা যায়, সেখান থেকে বেঁচে আসবে কিছু তো সন্দেহ। আর যদি আসে, সে তো ধর্ম টর্ম ছেড়ে দিয়ে আলাদা আলাদা কোয়ালিটি হয়ে যাবে। কথা বুঝে আসছে না? এই জায়গায় কমসে কম তুমি আমি যদি একটু রুখে দাঁড়াতে পারি, আমাদের বাচ্চাগুলো বেঁচে যাবে। যাক, আমার নলেজ সিটিতে ভর্তি নেওয়া হচ্ছে, যোগাযোগ করে যদি ছেলে পুলে থাকে ভর্তি করার করবেন। বিশেষ করে একটা খবর দিয়ে যাচ্ছি, এতিম বাচ্চা যদি থাকে কারো জানাশোনা, একটু যোগাযোগ করুন। 4 থেকে 8 ক্লাস, মাদ্রাসা নয়। হ্যাঁ, কিছু ধর্মীয় শিক্ষা থাকবে, কিন্তু জেনারেল লাইনের শিক্ষা, বাংলা মিডিয়াম, পশ্চিমবঙ্গ যে বোর্ড বাংলা ওই বোর্ড। 27-এ ইংলিশ মিডিয়াম খুলবো, দিল্লি সিবিএসই বোর্ড, তার কাজও চলছে। আর দাদা হুজুর আমার একা নয়, আপনাদের সবার, যারা আমাকে ভালোবাসেন, ভালোবাসেন তো নাকি? অনেকে আছে তো নাকি, যারা ভালোবাসে বছরে 1000 করে টাকা মা বাপ ভাই আর মা বোন 500 করে টাকা আমায় দেওয়া যাবে। এখন নয়, যে কোনো শুক্রবারে দরবারে যাবেন, 1000 টাকা নিয়ে যাবেন, ওখানে বিস্তারিত আলোচনা হবে, একটা বই করে দেবো, সেই বইয়ে তুলে আমি সই করে দেবো যে আমার অমুক বাপ অমুক ভাই 1000 টাকা আমাকে দিয়েছে। আবার পরের বছরে 1000, আবার পরের বছরে 1000, পার বছরে 1000 করে টাকা এই ছেলেটাকে দিয়ে যাবে না? তোমার বাড়ির ছেলেটাকে দিচ্ছ, আমায় দেবে না?
যদি ভাই ছেলে মনে করো বাপেরা দেবে না, আর যেসব ভাই ভাই মনে করো দেবে না। তোমার টাকাটা আমি নিচ্ছি কি জন্যে? তুমি আমি সবাই এক হয়ে নলেজ সিটিটাকে তৈরি করবো। একা দ্বারা সম্ভব নয় রে ভাই। একটা ইংলিশ মিডিয়াম স্কুল এবং হোস্টেল সহ 15 কোটি টাকা খরচ, কি করে পারবো? কিন্তু আমরা সবাই যদি এক জায়গায় হই, কারো গায়ে লাগবে? কারো বছরে 1000 গায়ে লাগবে? কিন্তু হু হু করে হয়ে যাবে। এটা বলে গেলাম, যদি চাও যে কোনো শুক্রবার দরবারে যাবে, 1000 করে টাকা নিয়ে যাবে, ওখানে যে আলোচনা করব, নিজে হাতে বই করে তোমায় সই করে দেবো যে তুমি আমার নলেজ সিটির সঙ্গে জুড়লে। আর মা বোনেদের জন্য 500, ছেলেদের হাতে বা স্বামীর হাতে দিয়ে পাঠাবেন, আমি বই করে সই করে পাঠিয়ে দেবো। আবার এক বছর পর দেবো, ওই বই নিয়ে যাবেন, আবার টাকা 1000 নিয়ে যাবেন, আমি তুলে আবার সই করে দেবো। আস্তে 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 তুমি দাও, আস্তে আস্তে আমি করি। একটা দিন তোমার আমার সহযোগিতায় ওই জায়গায় একটা জায়গা গড়ে উঠবে, তোমার আমার ছেলে মেয়েরা ওখানে হাজার হাজার পড়াশোনা করবে। আসেন ছোট করে একটু দোয়া করি, নামাজ বাদ আরো জলসা আছে, আমার ইমাম সাহেব ভাই উঠবেন, তারপরে আরো কি আছে, আমার চাচা যান হুজুর পীর আল্লামা হোসেন সিদ্দিকী হুজুরের সাহেবজাদা মুয়াররিখিন ভাই তিনি আছেন, তিনি আসবেন, আখেরি দোয়া করবেন। আপনারা সকলে মাহফিল আবার হাজির হবেন নামাজ পড়ে। আমি এসে এলোমেলো কিছু কথা বললাম, তবে দিনের পক্ষ বলেছি। আপনারা কেউ সত্যি বেজার হলেন না তো? কষ্ট পেলেন না তো? দিনকে ভালোবাসুন। কারবার করতে হবে, ব্যবসা করতে হবে, রাজনীতি করতে হবে, দুনিয়াদারি করতে হবে, সংসার করতে হবে, রাষ্ট্র সব করুন, দিনকে ভুলে নয়। আপনার আমার গাফলতির জন্য জালিমরা মাথায় উঠে যাচ্ছে। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আখেরি দোয়া তো আমার ভাই করবে। আমি এতটুকু দোয়া চাইছি মালিক, আপনি আমাদেরকে তাকত দেন, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, দিনের পক্ষে লড়াইয়ের ক্ষমতা দান করুন। জালিমদেরকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ আমার ভাই নওশাদকে কামিয়াবি দান করুন। আল্লাহ আমার নলেজ সিটিকে কবুল করুন। আমার রাষ্ট্র ভারতবর্ষকে আপনি নিরাপদে রাখেন, সার্বভৌমত্ব সুন্দর ভালো রাখেন। প্রত্যেকটা ধর্মের মানবতা প্রেমিক মানুষের মধ্যে মানব বন্ধন দেন। হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া সবার মধ্যে ভাইচারা দেন। যারা সমাজের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ, হ্যাঁ আল্লাহ, হাবিবের খাতির আমার দেশের সেনাবাহিনী, বিএসএফ বাহিনী, পুলিশ বাহিনী, তাদেরকেও নিরপেক্ষ রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আয় আল্লাহ, যে যা নিয়েতে হাত তুলেছে কবুল করেন। আমার ইমাম সাহেব ভাইকে সুস্থ রাখেন, তার পরিবার বাচ্চাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আলেম উলামাদের জান মাল হেফাজত করেন, যেসব আলেমরা হকের পক্ষে তাদেরকে হেফাজত করেন। আর যারা জালিমদের সঙ্গে মিশে আছে আল্লাহ তাদেরকে হেদায়েত করেন, হেদায়েত করেন, হেদায়েত করেন। যদি হেদায়েত কপালে না থাকে আল্লাহ তাদের থেকে মানুষকে দূরে থাকার তৌফিক দান করেন। হাবিবের খাতির রহমতকে দোয়া কবুল করে নিন।
আমিন আমিন আমিন। বার হক কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।